তালেবানের সঙ্গে নতুন সম্পর্ক গড়ছে আরব আমিরাত। ধনী এবং প্রভাবশালী রাষ্ট্র আরব আমিরাতের সাথে তালেবানদের সম্পর্ক আফগানিস্তানের পরিস্থিতি বদলে দিতে পারে। আফগানিস্তানের বিমান বাহিনীর অনেক পাইলট এই মুহূর্তে আরব আমিরাতে রয়েছে, যাদেরকে ফেরত এনে আফগান বিমান বাহিনীকে শক্তিশালী করতে চাচ্ছে তালেবান। আরব আমিরাত থেকে বিপুল আর্থিক সাহায্যও পেতে পারে আফগানিস্তান। এদিকে সাবেক আফগান প্রেসিডেন্ট আশরাফ ঘানি পালিয়ে আরব আমিরাতে গিয়েছেন বলেও খবর উঠেছে, ফলে তার কপাল পুড়তে পারে। আফগানিস্তানের পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করার পর বিভিন্ন দেশ তালেবানের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহী হয়ে উঠেছে। এরই ধারাবাহিকতায় কাবুলে নিজেদের দূতাবাস পুনরায় খুলেছে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ সংযুক্ত আরব আমিরাত। আফগানিস্তানের সংবাদ মাধ্যম টোলো নিউজ এই তথ্য জানায়। তালেবান তথা ইসলামিক আমিরাতের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ বলেন, সংযুক্ত আরব আমিরাত কাবুলে তাদের কূটনৈতিক মিশন পুনরায় খুলে দিয়েছে। তিনি তার টুইটার অ্যাকাউন্টে বলেছেন, কাবুলে অবস্থিত সংযুক্ত আরব আমিরাতের দূতাবাস পুনরায় খুলে দেওয়া হয়েছে এবং সেখানে দেশটির পতাকা উত্তোলন করা হয়েছে। জবিউল্লাহ মুজাহিদ আরও বলেন, এটি সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে আফগানিস্তানের জন্য ভালো পদক্ষেপ। আফগানিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে অত্যন্ত ভালো দ্বিপক্ষীয় সম্পর্ক বিদ্যমান। দুই দেশের মধ্যে সম্পর্ক আরও জোরদার করতে হবে বলে মনে করেন ইসলামিক আমিরাতের এই মুখপাত্র। এর মধ্যে সরকার গঠন নিয়ে তালেবান বিশ্ব সম্প্রদায়ের সমালোচনার মধ্যে পড়েছে। তাই দেশটির নতুন সরকারকে এখনও কোনো দেশ স্বীকৃতি দেয়নি। ফলে তালেবানদের যে কঠিন পরিস্থিতি পার করতে হচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। তবে কাবুলে বিভিন্ন দেশের কূটনৈতিক কার্যক্রম শুরু আফগান শাসক গোষ্ঠীর জন্য সুখবর। আফগানিস্তানে বর্তমান তালেবান সরকারের অন্যতম চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আইএস। দেশে বিভিন্ন স্থানে বারবার হামলা চালিয়ে ভীতি সৃষ্টি করছে এই জঙ্গি গোষ্ঠী। একই সঙ্গে আঞ্চলিক দেশগুলোর ভয়ও এই জঙ্গি গোষ্ঠীর বিস্তারকে ঘিরে। যদিও তালেবান ইতোমধ্যে জানিয়েছে, আফগানিস্তানের মাটিকে অন্য দেশের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হবে না। কয়েক মাস আগে আফগানিস্তানের রাজধানী কাবুলের নিয়ন্ত্রণ নেয় তালেবান। এরপর থেকেই বহু দেশ কাবুলে থাকা দূতাবাস বন্ধ করে দেয়। এর মধ্যে তালেবান সরকার গঠন করার মাধ্যমে নিজেদের গুছিয়ে নিয়েছে। অতীতে 1996 সাল থেকে 2001 সাল পর্যন্ত গঠন করা তালেবান সরকারকে মাত্র যে তিনটি দেশ স্বীকৃতি দিয়েছিল তাদের মধ্যে একটি আরব আমিরাত। প্রিয় দর্শক, কাবুলে আরব আমিরাতের মিশন কি হতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।